মিষ্টি পান আগুন পান খেয়ে যান, আগুন পান মিষ্টি পান moheshkhali মিষ্টি পান।
আমি আমি আওয়ামী লীগ না, আমি বিএনপি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সো গাইস, আজকের ব্লগটা হচ্ছে moheshkhali নিয়ে। আজকে আমরা সবাই moheshkhali তে যাচ্ছি। moheshkhali র একটা ঐতিহ্যবাহী পান রয়েছে। আপনারা হয়তো ইউটিউবে অনেকেই দেখছেন moheshkhali র পান, হয়তো অনেকেই খেয়েছেন, অনেকেই খাননি। সো গাইস, আজকে আমরা সেই moheshkhali র পানটাই খাইতে যাচ্ছি। সো আর দেরি কিসের, let's get start. আমরা রুম থেকে ডাইরেক্ট অটো নিয়ে এখানে এসেছি। এখানে আসতে তিরিশ টাকা ভাড়া লাগছে। আর এখানে টিকিট কাটতে হয়, টিকিট কাটতে তিরিশ টাকা নিছে, পার পিস তিরিশ টাকা করে। তো আমরা এখান থেকে এখন লঞ্চে উঠবো বা স্পিড বোট করে উঠবো। তো দেখি এরা কত করে ভাড়া চায়।
জায়গাটা ভালো, খালি জাহাজ জাহাজ নাহলে ট্রলি ট্রলার ট্রলি
ফেরিঘাটে এসে গেছি, এখন এখান থেকে যাব। এখন স্পিড বোটে উঠবো। এখন আমরা স্পিড বোট এখানে দামাদামি হচ্ছে। এখানে আপনারা আসলে দামাদামি করে নেবেন, তাছাড়া এরা অনেক ঝামেলা করে। তো আমরা টাকা হিসাব করে নিতেছি, চাইতেছি এরা দেড়শো করে, আমরা নিচ্ছি হচ্ছে একশো বিশ টাকা করে। স্পিড বোটে উঠে গেছে এখন, এখন একটু করে ছাড়বে। সবাই উঠে গেছে।
আমরা যাচ্ছি এখন moheshkhali ঘাটে।
এখন moheshkhali ঘাটে যাবো স্পিড বোটে করে। উঠে গেছি এখন আমরা। এই তো এখন ছাড়বে একটু পর।
হালকা চাপ হয়েছে, পানি ছিল।
এসে গেছি আমরা এখন এখানে। তো এখান থেকে আমরা যাব এখন, এখন আমরা যাব হচ্ছে, এখন কই যাব আমরা?
পাঁচটা স্কুল আছে তো, আদিনা মন্দির আছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে
ভাই ভাই আমি আমি আওয়ামী লীগ না, আমি বিএনপি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
মানুষ কয় না, মানুষ কয় না, ধর মানে
এখন আমরা ঘাটে এসে গেছি, আসতে বিশ মিনিট লাগছে। তো এখন এখানে দুটো দেখাই, দেখেন এখানে শুধু পানি আর পানি। এখন দেখবো উপরে উঠবো এখন রুফটপে, ওই জায়গায়। দেখুন আশেপাশে অনেক শুধু পাহাড় আর পাহাড়, সেই সেই।
না ব্যবস্থা তো হচ্ছে
আসসালামু আলাইকুম বড় ভাই। এখন আমরা পাহাড়ে উঠতেছি, পাহাড়ে উঠবো কালকের মতো। কালকে উঠতে উঠতে পা ব্যথা হয়ে গেছে, আজকেও পা উঠতে হবে, কোনো কিছু নাই। আমরা এখন নীরবের উঠানা দেখবো। দেখি নীরব কালকে নীরব হয়ে গেছিল।
পাহাড়ের উপরে রয়েছে এখন, এখানে ওটা একদম আত্মা বের হয়ে গেছে। এখন করার এখন এখান থেকে অনেক নিচে রয়েছে। এটা হচ্ছে মন্দির, মন্দিরে আসলাম। উফ, নীরব কেমন লাগতেছে? হাঁপাই গেছো না?
বলার কিছু নাই, শরীর শেষ।
বলার কিছু নাই, একদম শরীর পানি পানি,
আর কেউ আসলে অবশ্যই পানি নিয়ে আসবেন সাথে।
পানি নিয়ে আসবেন। হ্যাঁ সো গাইস, এখন আমরা সামনের দিকে যাচ্ছি। সামনে আর ওটা একটু মন্দির আছে, তো ওইটা এখন দেখার বিষয়, দেখা যাক কি হয়। এখন এখন এটা আরেকটা মন্দির, এই মন্দিরের দেখুন মন্দির, এটা হচ্ছে স্বর্ণ মন্দির। এটা হচ্ছে moheshkhali রাজশাহী।
এই মিষ্টি পান আগুন পান খেয়ে যান, আগুন পান মিষ্টি পান moheshkhali তে ভাই মিষ্টি পান, আগুন পানি মিষ্টি পান খেয়ে যান, আগুন পান মিষ্টি পান moheshkhali তে মিষ্টি পান হা করেন, আগুন পান মিষ্টি পান খেয়ে যান। মুখ কেন পড়বে? আমি কি আপনার মুখে লাগতে দিব?
তো গাইস moheshkhali আসছিলাম, moheshkhali একটা পান খাইলাম, মিষ্টি পান। আপনারা আসলে এখানে ট্রাই করতে পারেন। ওয়াও নাইস, সুন্দর একটা পান ছিল। moheshkhali ভিডিও আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড শেয়ার করবেন, আর একটা লাইক তো মাস্ট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।